নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banashree's randhanalaya. Banashree's randhanalaya আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি নতুন recipe নিয়ে চলে এসেছি। আজ বানাবো আটার একটি মুখরোচক recipe. রেসিপিটি বিকেলবেলা চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমি এখানে রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি আর একটা ছোট বাটির সাইজটা দেখিয়ে দিলাম। সেই ছোট বাটির সাইজে আমি এখানে পাঁচ বাটি আটা ব্যবহার করেছি। পাঁচ বাটি আটা আমার এখানে হয়েছে পাঁচশো গ্রাম। তো পাঁচশো গ্রাম আটার মধ্যে আমি এখানে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম ঘি। পাঁচশো পাঁচশো গ্রাম আটার জন্য এখানে পঞ্চাশ গ্রাম ঘি ব্যবহার করেছি আমি। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণ লবণ, বেশি না, একদম অল্প পরিমাণ দিয়ে এই শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। একদম ভালোভাবে মিশিয়ে নেব কিছুক্ষণ। মেশানোর পর যখন আমি এটা দেখব হাত দিয়ে যেরকম জমাট বেঁধে যাচ্ছে, তখনই আমার এই মাখানোটা কমপ্লিট হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেল কুড়িয়ে রেখেছিলাম আগের থেকে, হাফ একটা নারকেলের হাফ মালা, সেটা আমি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো কয়েকটা চীনা বাদাম আমি এখানে ভেঙে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর আপনারা চাইলে নারকেলটা এখানে না কুড়িয়ে কুচি কুচি করে কেটেও দিতে পারেন। আর এখানে দিয়ে দেবো আমি দেড়শো গ্রাম চিনি। আমি এখানে তিনশো গ্রাম চিনি ব্যবহার করেছি, এখন আমি দেড়শো গ্রাম দিলাম, পরে আরও বাকিটা দেবো। এখন আমি এর মধ্যে অল্প অল্প পরিমাণ জল দেবো, দিয়ে একটা ডোর আকারে বানিয়ে নেব। আর ডোটা অনেকটা শক্ত টাইপের হবে, খুব নরম হবে না, সেই জন্য অল্প অল্প পরিমাণ জল দিয়ে বানাতে হবে ডোটা। তো ডোটা আমার প্রায় বানানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে চিনিটা আমার বাকি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে এর সঙ্গে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এর থেকে আমি এবারে ছোট ছোট আকারের লেচি কেটে নেব। আর আমি এখানে যে শেপের খাবারটা বানিয়েছি সেই শেপটা আমি কিভাবে বানিয়েছি সেটা দেখাতে পারিনি একটু অসুবিধার কারণে, তো আমি বলে দিচ্ছি আমি কিভাবে বানিয়েছি। এটা আমি বানিয়েছি রান্নাঘরের যে লুচি ভাজার জন্য তারের যে ঝাঁঝরিগুলো হয় সেইগুলোর ওপরে এরকমভাবে এটা বানিয়ে সেটার ওপরে এরকমভাবে চেপে বসিয়ে দিলে ওই ডিজাইনটা এই আটার গায়ে উঠে আসবে আর দেখতে ওরকম শেপের হবে। আর আমি এগুলো এখন এগুলো হাতের সাহায্যে এরকমভাবে ফার্স্টে বানিয়ে নিচ্ছি, তারপর ওটা ডিজাইন করে ভেজে নেব। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর এখন দেখুন এগুলো আমার সব বানানো হয়ে গেছে। আমি এটা ওই লুচি ভাজার যে ঝাঁঝরিগুলো হয় ওটার ওপর এরকম চেপে চেপে বসিয়ে ডিজাইনটা বানিয়ে নিচ্ছি, নিয়ে এটা ভেজে নেব।
আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের এরকম নোটিফিকেশান তাদের কাছে পৌঁছে। তো আমি থেকে কড়াইয়ে তেল করতে দিয়েছিলাম, তেল গরম পর আমি এগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিতে হবে উল্টে পাল্টে। তো দেখুন আমি কিভাবে ভাজছি। এটা আমার একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে পাল্টে দুটো সাইড লাল করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটা নেব। আর আওয়াজ তুলে নেওয়ার সময় আওয়াজটা শুনলেন কতটা মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে। তো রেসিপিটি একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এটা অনেক দিন রেখেও খাওয়া যায়। আশা করছি ভালো লাগবে। আমার এখন যে কটা পরিমাণ বাকি ছিল সে কটা দিয়ে আবার আমি ভেজে নেব। আজকের recipe আমার এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।